আমাদের এখানে আপনারা সুলভ মূল্যে কাপড় পাবেন। কি জন্য পাবেন?
অসংখ্য প্রিন্টের কাপড় আছে, আসলে কোনটা
মা বোনরা আছে যে বাসায় বসে থাকে কিছু করার চিন্তা ভাবনা করতেছে ফ্যামিলির জন্য। দুই হাত পানা গজ কাপড়, এটা
দেখেন দর্শক বন্ধুরা, শুধু কালার আর কালার যত আসলে।
রং কস গ্যারান্টি কিনা সেটা লাগবে এবং কোম্পানি সুপরিচিত।
আলাইকুম সম্মানিত দর্শক, যারা দুই হাত পানা আড়াই হাত পানা গজ কাপড় পাশাপাশি এক কালার পবলিন ভয়েল লিলেন গজ কাপড় নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই সুসংবাদ হবে। সবের যে মালিকের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার দোকানের লোকেশনটা আমাদের একটু বলেন।
সর্বপ্রথম দোকানের নাম বলি, দোকানের নাম হচ্ছে মেসার্স ইভা ফেব্রিক্স।
হ্যাঁ,
লোকেশনটা হচ্ছে মাধবদী বাজার, গরুহাটা, মাধবদী, নরসিংদী জেলার অন্তর্ভুক্ত। ঠিক আছে, আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে আসতে পারবেন গরুহাটা, এখানে এসে কল দিলেই চলবে।
তো শুরুতেই আপনার দোকানে কি কি আইটেমের এই গজ কাপড় আছে একটু বলেন।
দোকানে ভাই আইটেম পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে।
হুম
গজ কাপড়ের ভিতরে দুই হাত পানার গজ কাপড় আছে, পাকিজের টু পিস আছে, ডিজিটাল প্রিন্ট আছে, আর এই পাশে আছে আড়াই হাত পানা ভেক্সিবল লিলেন আছে, এক কালার ভয়েল পবলিন আছে।
হুম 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 লিলেন গজ কাপড়টাও আছে।
জি জি, লিলেন গজ কাপড়, চায়না লিলেন।
হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা কোন আইটেমটা দিয়ে শুরু করবো আজকে?
সর্বপ্রথম শুরু করব দুই হাত পানার গজ কাপড়, সম্পূর্ণ ইনটেক, ফ্রেশ কোয়ালিটি, নতুন আইটেম।
দুই হাত পানা ইনটেক, এবং প্রত্যেকটা মাল কিন্তু কালার সেটিং হবে,
প্রতিটা মাল রং কস গ্যারান্টি প্লাস কালার সেটিং থাকবে,
কালার সেটিং থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে।
একদম সফট ফিনিশিং বডি।
হ্যাঁ,
জি, বডিটা একবার ধরেন জাস্ট ওয়াও কালার, এবং বডি সেরকম হবে, সফট হবে।
সফট হবে, অনেক সফট হবে।
বডি কিন্তু আবার পাতলা হবে না, একটা আছে না জালি বডি, এরকম না, বডি কিন্তু টনটনা বডি।
আচ্ছা, আমাদের একটা কথা বলেন, আপনারা যে গজ কাপড়গুলো অনেক কম দামে দেন, বাবুরহাট প্লাস গাউসিয়া ইসলামপুর থেকে অনেক কম দামে দেন, কিভাবে দেন?
এটা ভাই একটা বিষয় আছে, ঠিক আছে।
হুম
এখানে আপনারা সুলভ মূল্যে কাপড় পাবেন, কেননা এটা হচ্ছে মাধবদী। মাধবদী আপনার বিশেষ করে সুতা থেকে শুরু করে ডাইং, প্রিন্ট সব এই জায়গাতেই হয়।
হুম
এখান থেকে সারা বাংলাদেশে মাল পৌঁছায়, ঠিক আছে।
হ্যাঁ, পাশে দেখেন দর্শক বন্ধুরা, আমরা আরো কিছু কালার দেখি।
কালার থাকবে অবশ্যই, নতুন নতুন প্রিন্ট থাকবে।
হুম হুম
আমি সবগুলো তো আমার পক্ষে দেখানো সম্ভব না, আমি অল্প কি কয়েকটা দেখাচ্ছি আপনাদের স্যাম্পল স্বরূপ।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখবেন কোনটা পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবং ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা নাম্বারই থাকবে, আপনারা নক দিবেন, ভিডিও কল দিয়ে মালগুলো আপনারাও দেখে দেখে পছন্দ করতে পারবেন।
হুম দেখেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু অসংখ্য প্রিন্টের কাপড় আছে, আসলে কোনটা দেখাবো আর কোনটা রাখবো বুঝতে পারতেছি না। তারপর আপনারা একটু দেখেন, অসংখ্য কালার আছে,
কালার দেখে শেষ করা যাবে না। আর ভাই বর্তমানে কিন্তু বাজারে ফ্রেশ কোয়ালিটির এবং রং কস গ্যারান্টি সম্পন্ন কাপড় কিন্তু পাওয়া খুবই কষ্টসাধ্য।
খুবই কষ্টসাধ্য। হ্যাঁ হ্যাঁ, মানে গ্যারান্টি দিয়ে বিক্রি করার মতো দোকান খুব কম।
কেননা যদি আপনি ভালো মানে সন্ধান ভালো জানেন তাহলে অবশ্যই বিক্রি করে ব্যবসা করে লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে মানলেন, আপনি আশেপাশে আরো দোকান আছে, এই পাশে আছে, এই পাশে আছে। আপনি আগে যদি সম্ভব হয় তাহলে সরাসরি মার্কেটে আসেন, মার্কেটে এসে 10টা দোকান ঘুরে তারপরে আমার এখানে আইসা দেখবেন যে কোয়ালিটি কেমন এবং কাপড়ের রেটটা কেমন, ডিফারেন্স কি, ঠিক আছে।
এসে দেখেন। হুম হুম
আর ডিফারেন্স বলতে আপনার কাপড়ের বডি ভালো লাগবে প্রথমত, রং কস গ্যারান্টি কিনা সেটা লাগবে।
হুম।
পরিচিত কিনা, ঠিক আছে?
হুম হুম
তো আমি কোম্পানি দিতে পারতেছি, রাজন্য থাকবে, ব্রাদার্স থাকবে, অরবিন্দু, পারিজা প্রিন্ট, এগুলো কিন্তু বর্তমানে মার্কেট প্রাইসে একবার মার্কেটের হাই টপ রেটেড আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা ব্র্যান্ডের মাল যদি নিতে পারেন এবং বডি কিন্তু ভালো, এগুলো সবাই চিনে, সুপরিচিত একটা মাল।
হ্যাঁ, দেখেন আর
এগুলো হচ্ছে 2 হাত পানা গজ কাপড় 55 টাকা গজ। তো আপনি যদি ব্র্যান্ডের কাপড় নেন অবশ্যই আপনার কাস্টমাররা সন্তুষ্ট থাকবে আপনার কাছ থেকে কাপড় নিয়ে, ঠিক আছে?
তো এগুলোর দামটা হচ্ছে মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা গজ। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ পাইকারি রেট।
দর্শক বন্ধু দেখেন
আপনারা বাজার ঘাটলে যদিও কম পান, ঠিক আছে, কম পাইবেন, আর বলতেছি না যে কম পাইবেন না, কম পাবেন, সেটা আপনার কোয়ালিটিতে গিয়ে স্যাক্রিফাইস করতে হইব।
মার খেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু দেখেন, আমি কিন্তু এখান থেকে আপনাদের এক নজরে দেখাই। এই দেখেন অসংখ্য কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। দেখেন অসংখ্য কালার আছে, আসলে কালার দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না। আর বাইরের কিন্তু অনেক বড় গোডাউন আছে, গোডাউনে অনেক মাল আছে। তো গোডাউনটা আমরা এর আগে দেখাইছি, আবারও দেখাবো। তাহলে এটা পড়বে হচ্ছে মাত্র 55 টাকা গজ।
সম্ভব হলে অবশ্যই দেখাবো। মাত্র 55 টাকা গজ। এই যে 2 হাত পানার গজ কাপড়, এটা কোম্পানি থাকবে ব্রাদার্স, পারিজা প্রিন্ট, অরবিন্দু, রাজন, রাজেশ্বরী।
আচ্ছা আচ্ছা। আসলে ইভা ফেব্রিক্স মানে কিন্তু একবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, বাবুরহাট বলেন, এখানে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রতি গজে 10 থেকে 15 টাকা ছাড় পাবেন।
আর অবশ্যই ছাড় পাবেন তো অবশ্যই। আর যদি সরাসরি ভাই আসেন, আমি আগেই বলে দিই, সরাসরি যদি শপে আসতে পারেন, ঠিক আছে, তাহলে প্রতি গজে 1 টাকা কম দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 1 টাকা কম পাবে, তাহলে অর্থাৎ 54 টাকা গজ পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, 54 টাকা। অনলাইনে নিলে 55 টাকা গজ, আইসা নিলে 1 টাকা কম। এই যে, আর ভাই এইগুলো কিন্তু 2 হাত পানা গজ কাপড় বলেন, 2.5 হাত পানা প্রিন্টের কাপড় বলেন, সর্বনিম্ন প্রতিটা থেকে মিনিমাম 10 গজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 10 গজ করে দিতে হবে। হ্যাঁ,
10 গজের উপরে যত নেন,
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে রোল ধরেও নিতে পারবেন, ফুল রোল।
10 গজের উপরে 60 গজ করে রুল থাকে, 60 গজ থেকে আপনি কেটে কেটে নিতে পারবেন, 60 গজ করেও নিতে পারবেন, দেওয়া যাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র 55 টাকা গজ, আর শপে আসলে 54 টাকা।
এগুলো হচ্ছে 2 হাত পানা গজ কাপড়, মাত্র 55 টাকা গজ। জি, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, একদম আই কেচে একটা কালার,
আর এগুলো কিন্তু খুব আরামদায়ক হবে।
গর্জিয়াস কালার ভিতরে গোলাপি কালার, মিডিয়াম গোলাপি এবং লাল।
মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যথাসম্ভব বেশি পরিমাণে দেখানোর চেষ্টা করতেছি যেন ভিউয়ারদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এমন না যে ভাই দোকানে 4টে 5টা কালার, ঠিক আছে, বিভিন্ন কালার আছে, শত শত ডিজাইন আছে। আপনারা দেখবেন 10টা থেকে একটা যদি পছন্দ হয় তো একটাই নিবেন। এই যে 2 হাত পানা গজ কাপড়, এটা
দেখেন দর্শক বন্ধুরা, শুধু কালার আর কালার, যত শুধু দেখতেই মন যাবে কালারগুলো। দেখেন
রঙিন কালার কিন্তু এগুলো,
দেখেন অসংখ্য কালার আছে।
আর বডি কিন্তু সেই রকম। আশা করি মাল আমার কাছ থেকে নিয়ে সন্তুষ্ট থাকবেন।
আসলে
যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই রিটার্ন দিতে পারবেন, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করা হয়।
দুই হাত পানা গজ কাপড়, রেট থাকবে অনলি 55 টাকা গজ।
55 টাকা গজ।
আপনি যদি আসতে পারেন তাহলে তো সেটা ভালো বিষয়, আর যদি আসা সম্ভব না হয় তাহলে 64 জেলাতে আমরা কুরিয়ার করে থাকি পার্সেল। তো সেক্ষেত্রে আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখে মালগুলো চয়েস করবেন এবং 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম,
তারপর মিনিমাম 10,000 টাকার মাল নিতে পারলেই আমরা কুরিয়ার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
64 জেলাতে মাল নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি রেটে। এই যে দুই হাত পানা গজ কাপড় মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা গজ। তো সাইদ ভাই, এবার আমরা কি দেখব?
এবার ভাই দেখাবো আড়াই হাত পানা বেক্সি, কোম্পানি হচ্ছে রাজন্য কোম্পানির মাল, একদম 80 80 সুতা।
80 80 আড়াই হাত পানা ভেক্সিভয়েল।
জি, অনেকে আছে একটু হাইফাইয়ের ভিতরে কাপড় খুঁজতেছে, ঠিক আছে? তো এটা কিন্তু বেক্সি, এটা আপনার গ্রামগঞ্জেও চলে এবং শহর অঞ্চলেও চলে।
গরমের আরামদায়ক কাপড় এটা। হ্যাঁ, কিছু কালার দেখি দর্শক বন্ধু, আমরা কিছু কালার দেখি, আপনারা যাতে স্ক্রিনশট দিয়ে কথা বলতে পারেন।
ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালার আছে, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের প্রিন্ট পাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আমি অবশ্য স্যাম্পল স্বরূপ কয়েকটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদের, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, নয়তো পছন্দ না হলেও ভিডিও কলে দেখে দেখে মাল পছন্দ করতে পারবেন। আবার আরেকটা বিষয় হচ্ছে, আপনি কাপড় নেন অথবা না নেন, যদি পাইকারি নেওয়ার একটা চিন্তা ভাবনা থাকে যে হয়তো এখন হয়তো অদূর ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখে তো একটা ব্যবসা দেওয়ার চিন্তা ভাবনা আছে, তো এরকম যদি কোনো মনোভাব থাকে তাহলে ভাই অবশ্যই আপনি কল দিবেন।
আসলে অন্যান্য সব থেকে আপনাদের মালটা কেমন ভালো, ওরা এটা কিন্তু অবশ্যই ভিডিও কল দিলে কিন্তু তারা বুঝতে পারবে।
ভাই আমি
প্রয়োজনে শপে সরাসরি আসলো, এসে দেখলো।
কিন্তু এই একটা বিষয় খুবই অবগত আছি যে প্রতিটা কাস্টমারকে যেন ফ্রেশ কোয়ালিটির এবং সম্পূর্ণ মানে ইনটেক মাল দিতে পারি, যেন কাস্টমার কোনো রিপোর্ট করার কোনো সুযোগ না পায়, ঠিক আছে?
হুম হুম হুম।
কেননা মাল যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার দ্বিতীয়বার অর্ডার করবেন।
তো যাক, আমরা আরও কিছু কালার দেখি, আমরা আরও কিছু কালার দেখি।
আর ভাই ব্যবসা তো একদিনের না যে আপনার কাছে শুধু একদিন মাল বিক্রি করবো। আপনার সাথে যদি সম্পর্ক হয় ইনশাআল্লাহ সম্পর্ক থাকবে আজীবন। এই যে আর এক পানে বেক্সি, এটা ভাই রেট কত দিব বলেন?
বলেন, আপনি বলেন।
77 টাকা, 77 টাকা দিব না ভাই, যান 75 টাকা দিব।
75 টাকা গজ। আর যদি বেশি নেয় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট আছে?
এটা ভাই আপনি এই যে শেখেরচর বাবুরহাট গাউসিয়া, সেখান থেকে আপনি সর্বনিম্ন মানে 80 টাকা নিতে হইব।
হুম,
আমি তো 5 টাকা এই কোয়ালিটি সেম এই কোয়ালিটি রাজন্যর মাল।
একবারে 80-80 সুতার কাপড়, ইনটেক ভেক্সিবল, গরমের আরামদায়ক, মাত্র 75 টাকা গজ।
এই যে যতটুকু খুলবো ভাই ততটুকুই ফ্রেশ, এই যে যতটুকু খুলবো ততটুকুই ফ্রেশ ইনটেক মাল।
হ্যাঁ, মাত্র 75 টাকা গজ,
এই যে মাত্র 75 টাকা গজ। আর এক পানা বেক্সি মাত্র 75 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি।
75 টাকা গজ।
এটাও সর্বনিম্ন। আমি কালার দেখাচ্ছি আপনাদের, আপনাদের বোঝার সুবিধার্থে, স্ক্রিনশট দেওয়ার সুবিধার্থে।
হুম,
অনেক মা বোনরা আছে যে বাসায় বসে থাকে কিছু করার চিন্তা ভাবনা করতেছে, ঠিক আছে, সাংসারিক খরচটা চালানোর জন্য কিছু চিন্তা ভাবনা করতেছে। অনেকে আছে আবার দর্জি কাজও পারে, ঠিক আছে? তো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে আপনারা কাপড় নেন, নিয়ে একটা মানে নিজের বাড়িতেই এক সাইডে আপনি কাপড় সাজায় সাজায় বিক্রি করবেন এবং পাশাপাশি আপনি দর্জি কাজ করতে পারবেন। আপনার অন্তত হাত খরচটা আসবো।
আমাদের কাছে সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন প্রতিটা রোল থেকে।
আর যদি কেউ মনে করে যে ইনটেক রোল ধরিয়ে নেবো সেটাও নিতে পারবে, একবার ইনটেক রোল থাকবে।
আর ভাই এরকম অনেক কাস্টমার মানে ফোন দিয়ে বলছে যে ভাই অন্যান্য অনলাইন যায়, অনলাইন শপ থেকে মাল নিয়ে প্রতারিত হয়েছি। অবশ্য মাল নেয় নাই, কল দিয়ে প্রতারিত হয়েছে। কিভাবে? কই জায়গায় কল দিছে, কল দিয়ে তারপরে দেখতেছে যে টাকা চাইতেছে, তারপর টাকা অ্যাডভান্স করে দিছে, তারপর নাকি ব্লক করে দিছে। কিন্তু ভাই এটা কিন্তু কোনো বিষয় না।
ব্লক করে দিছে,
আপনি পৃথিবীতে হয়তো 1000 টাকা মাইরা খাইছেন কারো, ঠিক আছে, যদি 1 টাকা মাইরা খান তো এর চেয়ে 1000 গুণ বেশি উপরে কিন্তু ইয়ে দিতে হইব, ঠিক আছে।
বেশি দেওয়া লাগবে। হ্যাঁ,
তো সেই হিসেবেই চলাফেরা করতে হবে, জীবনযাপন করতে হইব। এই যে আপনার 1000 টাকার জন্য মানে বেশি মাত্র 75 টাকা গজ, আর কারো টাকা কিন্তু কেউ মাইরা খাইয়া শান্তি পাইব না এই দুনিয়াতে না, পরজন্মও না। এই যারা মানে বেশি মাত্র 75 টাকা গজ, সম্পূর্ণ 80 80 সুতার মাল।
80-80 সুতার আড়াই হাত পানা ভেক্সি ভয়েল মাত্র 75 টাকা গজ।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম
কালার কিন্তু ভরপুর কালেকশন আছে। এই যে এগুলো এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে এই পাশ পুরোটা কিন্তু আড়াই পানা বেশি।
দেখেন, এই দেখেন দর্শক বন্ধুরা দেখেন, এখান থেকে পুরোটাই দেখেন আড়াই হাত পানা ভেক্সি ভয়েল।
এই যে পিছনে আছে, তাছাড়া গোডাউনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
হুম হুম
আপনারা ভিডিও কল দিবেন, ইনশাআল্লাহ সব নতুন কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আমরা
তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্ট, একদম চিকন সুতার মাল। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, বহর থাকবে 2.5 হাত, কোম্পানি হচ্ছে রাজন্য, একদম চিকন সুতা 80 80। এর চেয়ে চিকন সুতা ভাই কিন্তু হয় না মাল।
ডিজিটাল প্রিন্টের,
ভাই প্রতি সব কাস্টমারকেই ফ্রেশ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং ইনটেক মাল দেওয়ার চেষ্টা করি। এই যে বডি কিন্তু খুব সফট ফিনিশিং, যদি তারা কিনতে লাভ করতে পারে তাহলে অবশ্যই বিক্রি করে লাভ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রি করে লাভ করতে পারবে। এই দেখেন আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের।
তাই বলে তো ভাই এই না আপনি টিস্যুর প্যাকেটের দামে কাপড় পাইতেছেন দেখে কিনে ফেলবেন।
হুম হুম তা তো অবশ্যই।
বাজারে কিন্তু আছে টিস্যুর প্যাকেটের দামে কাপড় দিতেছে।
হ্যাঁ, ওইগুলা
আমি নিষেধ করবো না যে সেখান থেকে নিয়েন না, একবার নিলে বুঝতে পারবেন কেন কাপড় কোয়ালিটি যেমন রেট তেমন।
একটা ধোয়া দিলে একটা ধোয়া দিলে সাদা হয়ে যাবে। তাহলে এটা দামটা একটু বলেন সাইদ ভাই।
কাপড় কোয়ালিটি যেমন হবে,
এটা
এটা ডিজিটাল প্রিন্ট, একদম 80 সুতা ডিজিটাল প্রিন্ট, 90 টাকা গজ। এই যে
মাত্র 90 টাকা গজ।
একদম 80 80 সুতা হবে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হুম
যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। কালার আছে ভরপুর কালেকশন আসছে, ঠিক আছে। এই সপ্তাহে কিন্তু নতুন কালেকশন, এটা ভাই বেশি দেখাচ্ছি না, ডিজিটাল প্রিন্ট 90 টাকা গজ। কালারে যে এই সিরিয়ালে একটা জাস্ট দেখায় দেন, এই যে এই সিরিয়ালে সব ডিজিটাল প্রিন্ট, গোডাউন আছে।
হুম হুম এই দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো দেখেন, অসংখ্য কাপড় আছে কিন্তু ডিজিটাল প্রিন্টের।
তারপর নতুন আইটেম আসছে কিছু, এই যেগুলো হচ্ছে পাকিজার 2 পিস।
2 পিস,
এই যে
এই যে এটা হচ্ছে পাকিজার 2 পিস। আমি আর একটু পাকিজার লেখাটা দেখাবো আপনাদের।
পাকিজা সিল আছে, এই যে একটু কাছে আসুন।
প্রতি গজে গজে কিন্তু পাকিজা, এই দেখেন পাকিজার সিল আছে দেখেন।
ওড়না লং থাকবে 5 হাত, অর্থাৎ নামাজি ওড়না, বহর থাকবে 2.5 হাত পানা,
হুম হুম মানে পাক্কা নামাজ জুন্না থাকবে এটা, 5 হাত, আর এটা 2.5 হাত, বড় 2.5 হাত।
একদম নামাজি ওড়না 5 হাত। এই যে ওইটা ওড়না, এইটা বডি, এটা বডি সিল আছে, প্রতিটা মালে পাকিজা সিল আছে।
একটা হচ্ছে বডি আর একটা হচ্ছে ওড়না।
এই যে
এই যে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু পাকিজার সিল আছে, এই দেখেন পাকিজার।
আমাদের এখানে ইনশাআল্লাহ সবকিছু ব্র্যান্ডের মাল পাবেন, নাম্বারি কোয়ালিটি পাবেন।
হুম
এই যে প্রতিটা মালে পাকিজা।
পাকিজা
এটা রেট ভাই 100 টাকা গজ টাকা দেবো,
মাত্র 100 টাকা গজ।
100 টাকা গজ। এটা আপনি সর্বনিম্ন 140 টাকা গজ বিক্রি করতে পারবেন, জামা এবং ওড়না আছে।
ওড়না এবং জামা, ওড়না এবং জামা। এই দেখেন, এটা কিন্তু সেট, এটা হচ্ছে সেট।
মানে ওড়নাটা হচ্ছে 2.5 গজ এবং জামাটা আপনি 2.5 গজ 3 গজ যতটুকু লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 2.5 গজ।
ও আচ্ছা, সর্বনিম্ন 2.5 গজ। তাহলে
এটা গজ থাকবে 100 টাকা গজ, সর্বনিম্ন 140 টাকা আপনি খুচরা বিক্রি করতে পারবেন,
এটা মাত্র 100 টাকা গজ, জামা এবং ওড়না।
মাত্র 100 টাকা গজ। এটা বডি আরেকটা ডিজাইনের, আরেকটা সেটের, এটা হচ্ছে কালার, এটা
হ্যাঁ, তাহলে এটা মাত্র 100 টাকা গজ।
100 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, আমি একটু এখান থেকে দেখাই দর্শক বন্ধু, দেখেন আসলে এই দেখেন পাকিজার 2 পিস।
এখানে যতগুলো কালার আছে প্রতিটা আপনাদের পছন্দ হবে যদি আমি খুলে দেখাই।
প্রত্যেকটা কালারই পছন্দ।
সব নিলেন
দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে 60 ইঞ্চি পানা লিলেন, অর্থাৎ 3.5 হাত না?
60 ইঞ্চি পানা, জি জি 3.5 হাত পানা।
হুম
এটা ভাই ওজন আছে, চাইনা নিলেন তো, তারপর আমি কিছু দেখানোর চেষ্টা করছি, এটা তো ভাই দেখানো সম্ভব হয় না, কারণ এটা ওজন আছে।
হুম এই দেখেন, যারা দর্শক বন্ধুরা যারা আপনারা চায়না লিলেন কাপড় খোঁজেন তাদের জন্য কিন্তু, হ্যাঁ, আর এটা কিন্তু সফট থাকবে, একবারে সফট।
বাংলা লিলেনটা কিন্তু খসখসে থাকবে এবং খুব পাতলা থাকবে, এটা কিন্তু বডি সফট একদম।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাস থাকবে না।
এটাতে যদি আপনি বাঁশ দেন, বাঁশ থাকবে না, প্লেন হয়ে গেছে, করা লাগবে না।
আর এটা কিন্তু 1.5 গজের জামা হয়।
এটা আপনার 1.5 গজ লাগে, আবার বোরখা বানাইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, তাই না?
এটা লিলেন, এই যে এগুলো সব চাইনা লিলেন, এটা 110 টাকা গজ রেট থাকবে, সম্পূর্ণ পাইকারি 110 টাকা গজ।
হ্যাঁ, চায়না লিলেন কাপড় মাত্র 110 টাকা গজ। আচ্ছা আচ্ছা,
মার্শালাইজ মাল কিন্তু এখন বর্তমানে পাওয়া যায় না, কেন পাওয়া যায় না জানেন?
তাই না?
মার্শালাইজ মালের রেট কিন্তু বাড়তি, প্রতি গজে 1.5 থেকে 2 টাকা বাড়তি।
আচ্ছা, আপনি এক কালার প্রবলেম বলে একটা কথা বলেন, রং কষের বিষয়টা বলবেন।
রং কস ভাই একদম গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় রিটার্ন।
100% গ্যারান্টি।
এই যে প্রতিটা থান কিন্তু আমাদের প্যাকেট করা এবং ইনটেক মাল, এই যে 30 গজ করে থাকবে, এটা পুরো থান ধরে নিতে হইব, ইনটেক মাল, ঠিক আছে।
এটা কি থান ধরে নেওয়া লাগবে? হুম
আমরা কাইটেও বিক্রি করি না, এক থানে আছে 30 গজ, 30 গজ করে নিতে হইব, সম্পূর্ণ পাইকারি।
হুম হুম
এটা হচ্ছে ইউনিক পবলিন, কালার থাকবে ভাই, প্রতিটা কালার আছে বাংলাদেশের যতগুলো কালার হয় এক কালারের ডাইঙে, ঠিক আছে।
পবলিন এবং ভয়েল দুটাই থাকবে। আচ্ছা, আমরা একটু কালার একটু দেখাই আসলে এটা তো।
পবলিনটা 55 টাকা গজ টাকা দেবে।
হ্যাঁ, পবলিনটা 55 টাকা।
এই যে এই যে বয়েল আছে, বয়েলটা থাকবে 20 গজ করে, ইউনিকের মাল হয় স্বাধীনতা, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম, স্বাধীনতা।
রং কষা একদম গ্যারান্টি।
হ্যাঁ
আপনার মালে আমাদের ইনটেক মাল যেহেতু সিল পট্টি আছে, এগুলো সিল পট্টি সহ মানে খুব সতর্কভাবে রেখে দিবেন, যদি কোনো সমস্যা আমরা ভাই বইলে বিক্রি করি।
হ্যাঁ
এই যে পবলিনটা হচ্ছে, এগুলো পবলিন বয়েল আছে ওই পাশে, পবলিন 55, বয়েলটা 54 টাকা গজ,
হ্যাঁ হ্যাঁ, বয়েল 54, পবলিন 55।
পবলিন 55, বয়েল 54, সম্পূর্ণ মার্শালাইজ করা মাল। লোকেশনটা আরেকবার বলতেছি, দোকানের নাম হচ্ছে Messrs Eva Fabrics, Messrs Eva Fabrics, location Madhabdi বাজার, গরুহাটা, মাধবদী, নরসিংদী জেলা, ঠিক আছে।
হুম হুম
আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম এখানে কিন্তু সরাসরি বাস আসে, মাধবদী বাস স্ট্যান্ড নামতে হবে সর্বপ্রথমে।
হুম।
মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে আসবেন গরুহাটা। গরুহাটা এসে আপনি একটা কল দিলেই চলবে, ঠিক আছে। বলবেন যে গরুহাটা এই জায়গায় আছে, রিসিভ করে নিয়ে আসা যাবে।